মেয়ে বলতে প্রত্যেকটি মেয়ে, মানে একটি মেয়ে যখন ছোট থেকে তার যখন বড় হওয়া, সে রোজগার ভিউজ অবশ্যই করুক, টাকা রোজগার অন্যভাবেই করা যায়। শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। আমি সুদেষ্ণা, থটস অফ চ্যানেল থেকে চলে এলাম তোমাদের সামনে। নিয়মিত এখন অনেক দিন ভিডিওস দেওয়া হয় না, মনে মানে ভাবি যে দেবো, কিন্তু যে কোনোভাবেই হয়ে ওঠে না। যেহেতু ব্লগিং চ্যানেল আছে জানো, যারা জানো, তো সেখানকার ভিডিওস সেখানকার ইয়ে শ্যুট করতে গিয়ে, এডিট করতে গিয়ে এখানে দেওয়া হয় না। অনেক দিন থেকেই মাথার মধ্যে ঘুরছে যে অনেক দিন কিছু বলা হয়নি এই চ্যানেলে, তো কিছু বলবো, তো সেই জন্য এলাম অনেক দিন পর। আজকে হচ্ছে দোসরা মে রবিবার। তো কিছু মনে হলো যে কিছু বলবো, অনেক দিন থেকে মাথার মধ্যে চলছে, তো সেই বিষয়টা নিয়ে বলতে এলাম। আজকের যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা ওয়াইটিতে দেখছি, নানান কিছু দেখার পর সেটা মনে হয়েছে, আমারটা কোনো ধরনের কন্ট্রোভার্সি নয়। আমি যেটা দেখে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, দেখো এমনিতেও এটা আমরা জানি, কিন্তু এখানে দেখার পর বিশেষ করে মনে হয়েছে যে মেয়েদের শিক্ষার কতটা দরকার। মেয়ে বলতে প্রত্যেকটি মেয়ে, মানে একটি মেয়ে যখন ছোট থেকে তার যখন বড় হওয়া, সেই জার্নিতে তার শিক্ষার কিন্তু খুব প্রয়োজন, ন্যূনতম একটা শিক্ষার প্রয়োজন, বেসিক যে শিক্ষাটা সেটার প্রয়োজন। কিন্তু আমি এখানে স্কুল কলেজের শিক্ষার কথাই বলছি, কারণ স্কুল কলেজের শিক্ষা ছাড়া বর্তমান সময়ে প্রকৃত শিক্ষা কিন্তু হয় না। স্কুল কলেজে তোমরা বলতে পারো যে ডিগ্রি থাকলেই কি সে প্রকৃত শিক্ষিত হয়? একদমই নয়। ডিগ্রি থাকলেই যে প্রকৃত শিক্ষিত হবে এরকম কোনো কারণ নেই। ডিগ্রি থাকলেই প্রকৃত শিক্ষিত হবে সেরকম কোনো কারণ নেই। কিন্তু বর্তমান যুগে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া, ন্যূনতম স্কুল কলেজে পড়াটা কিন্তু ভীষণ জরুরি। যার তার কারণ এমনি শিক্ষা বাস্তব থেকে বা পারিপার্শ্বিক থেকে নেবার মতন সেই মানসিকতা বা দৃষ্টিভঙ্গি বা সেই রকম মানুষ গাইড করবার এখন আর নেই। কাজেই আজকের দিনে দাঁড়িয়ে প্রথাগত শিক্ষা কিন্তু খুব জরুরি, সেটা প্রত্যেকটি ছেলে এবং মেয়ের ক্ষেত্রে আবশ্যিক শিক্ষাটা। কিন্তু খুব দুঃখের বিষয়, আজকাল দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ছেলে মেয়ে হয়তো স্কুলে যাচ্ছে, কিছুদিন পর হয় ড্রপ আউট করছে, তা না হলে স্কুলটা হয়তো পাশ করছে, তারপরে এইচএস অবধি যাচ্ছে, তারপরে আর যাচ্ছে না, তার সেইটুকু করে আর যাচ্ছে না। এবং কি হচ্ছে সেক্ষেত্রে তাদের মনটা কেন যাচ্ছে না, তারা ফোকাসড হতে পারছে না পড়াশোনায়। তাদের দেখো, পড়াশোনা যে সবার হবে এরকমটা নেই, সকলের এমন হতে পারে ইন্টেলিজেন্স সবার সমান থাকে না, সমান বুদ্ধিমত্তা থাকে না। ঠিক আছে, বুদ্ধিমত্তার থেকে অনুশীলন কিন্তু একটা ভীষণ জরুরি বিষয়। বুদ্ধিমত্তা যদি একটু কমও থাকে, অনুশীলনের দ্বারা কিন্তু অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। কিন্তু এক্ষেত্রে বুদ্ধিমত্তা অনুশীলন কোনোটাই নয়, এরা অন্যদিকে এদের ফোকাসটা সরিয়ে দিচ্ছে।
মোবাইলের প্রতি আসক্তি, এবং শুধু আসক্তি নয়, সেইটাকে জীবনের ধ্যান জ্ঞান করে নিচ্ছে। এবং অল্প বয়সে কি হচ্ছে, তারা নানান দিকের এই মোবাইলের কারণে নানান রকম আজকাল যে সমস্ত হয়েছে, রিলস বলো, তার আগে ছিল টিকটক, সে সমস্ত বলো, বা এইসবের কারণে এমনভাবে তারা নিজেদেরকে জড়িয়ে ফেলছে এবং তারপরে তারা বিভিন্ন সম্পর্কে জড়িয়ে পড়ছে। অর্থাৎ অত্যন্ত অল্প বয়সে ছেলে মেয়েরা সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে। এই সম্পর্কে জড়িয়ে পড়ে যখন তাদের ম্যাচিওরিটি তো নেই, কোনো প্রশ্নই নেই, তাদের বয়সটাও নেই। কেউ সতেরো বছরে বয়সে দুবার বিয়ে করে ফেলছে কোনো ছেলে, যার কিন্তু আমরা জানি যে একুশ বছরের আগে নয়, স্বীকৃত নয়, সতেরো বছরে দুবার বিয়ে হয়ে যাচ্ছে। মানে একজন স্ত্রীকে ডিভোর্স দিয়ে আবার সেই স্ত্রীও অবশ্যই সেও নাবালিকা, সাবালক নয়, এবং তার পরবর্তী সময় বিয়ে হচ্ছে যার সঙ্গে, সেও নাবালিকা। এদের কাছে কি হচ্ছে, এদের কাছে বিয়েটা একটা ছেলে খেলার মতন। হঠাৎ হলো, দুদিন একটু প্রেম প্রেম খেলা হলো, তারপরেই বিয়ে করে ফেললাম। বিয়েটা এদের কাছে একটা ভীষণ রোমান্টিকভাবে স্বপ্ন দেখে। রোমান্টিক তো হতেই হবে, রোমান্টিক অবশ্যই, বিয়েতে রোমান্টিক রোমান্স থাকবে না এটা হয় না, হয় সেভাবেই মানুষ যায়, সেটা যাদের হয় না সেটা আলাদা প্রশ্ন। কিন্তু এটা তা না, এরা অলীক কল্পনার জগতে বাস করে। বিয়েটাকেও সেই কল্পনার মতোই মনে করছে, যাবো, নতুন নতুন জামা কাপড় পরবো, একটু সিঁদুর পরবো, কদিন একটু ঘুরবো ফিরবো, ব্যাস, এটাই কি বিয়ে? তারা জানেই না যে বিয়েটা কি। বিয়ে একটা প্রাতিষ্ঠানিক, আমাদের কাছে বিয়েটা এখনো আমাদের দেশে ইনস্টিটিউশন বলে ধরা হয়। বিয়েটা কোনো ছেলে খেলার বিষয় নয়, কিন্তু তাদের কাছে কি হয়ে যাচ্ছে, এটা ছেলে খেলা। দুদিন থাকছি, তিন দিনের দিন চলে আসছে, আবার যাচ্ছি, আবার বনিবনা অশান্তি, আবার ইয়ে হচ্ছে না। এবং কি, এবং জীবনের ধ্যান জ্ঞান হচ্ছে ওই মোবাইল, মোবাইল। এবং তাদেরকে প্রকৃত যে গাইড করা গেল না, যায় না, তার কারণ কি, তাদের জন্য দায়ী অবশ্যই তাদের মায়েরা, কারণ তাদের নিজেদের প্রকৃত কোনো শিক্ষা নেই। তাদের যেহেতু প্রাতিষ্ঠানিক পুঁথিগত কোনো শিক্ষা নেই, সেহেতু তারা তাদের সন্তানদের শিক্ষা দিতে পারছেন না, শিক্ষা দিতে পারছেন না। তোমরা বলবে আগেকার দিনে তো মায়েদের কোনো তথাকথিত তাদের কোনো প্রথাগত শিক্ষা ছিল না, কিন্তু তাদের প্রথাগত শিক্ষা ছিল না, ডিগ্রি ছিল না ঠিকই, কিন্তু তাদের যে শিক্ষাটা ছিল না, সেটার সঙ্গে বিচার করা যাবে না। আমি আগেই বললাম, বর্তমান যুগে সেটা বিচার করা যাবে না। তাদের শিক্ষার লেভেলটা অন্য ধরনের, অন্য ধরনের ছিল। তারা তাদের ডিগ্রি ছিল না, কিন্তু তাদের যে শিক্ষা ছিল ভেতরের অন্তর থেকে তারা উপলব্ধি করেছিলেন আশেপাশে পারিপার্শ্বিক সমস্ত দেখে, সেই জন্য তারা তৈরি করতে পেরেছিলেন সমস্ত রত্ন। তারা রত্নগর্ভা ছিলেন, তারা তৈরি করতে পেরেছিলেন রত্ন। কিন্তু সেই যুগ আর এই যুগ এক নয়। এখন কি হচ্ছে, মায়েদের যদি প্রপার এডুকেশন না থাকে, তারাও তার এই ছেলে মেয়েদের প্রতি অন্ধ হয়ে তাদের স্রোতে গা ভাসিয়ে দিচ্ছেন, ছেলে মেয়েদেরকে তারা উৎসাহিত করছেন, তোমরা এই করো, সারাদিন মোবাইল ধরে হয় রিলস করো, নয় ভিডিও করো, নাচ নাচ গানের রিলস করো, সারা দিন এই মোবাইল, মোবাইলে বসে এ ওর নামে বলো, সে তার নামে বলো, শুধু ভিউজ, শুধু টাকা রোজগার। ভিউজ অবশ্যই করুক, টাকা রোজগার অন্যভাবেই করা যায়, কিন্তু অন্যভাবেও করা যায়, কিন্তু এরা কি দৃষ্টান্ত স্থাপন করছে? এদের দেখা দেখি আরও কিছু ছেলে মেয়ে মনে করবে যে এইরকমই জীবন, এইভাবেই জীবন চালানো যায়, পড়াশোনার কোনো দরকার নেই, কি প্রয়োজন পড়াশোনার, এইভাবে একটা মোবাইল হাতে নিয়ে জীবনটা চালিয়ে দিই। এরা কিন্তু একবারও ভাবছে না যে ঠিক আছে চলো আমি ধরে নিলাম তর্কের খাতিরে পড়াশোনা সবার হবে না, সবার দ্বারা সম্ভব নয়, অন্যদের অনেক নানাবিধ ট্যালেন্ট থাকতে পারে, এদের মধ্যে আমি যে দেখছি ইউটিউবে এই ছেলে মেয়েদের অনেকের অনেক রকম ট্যালেন্ট রয়েছে, সেইটাকে কাজে লাগিয়ে তারা এগিয়ে যেতে পারে। কি দরকার প্রতিদিন নিজেদের নিয়ে বাইরে যা ইচ্ছে তাই করা? সংসার করতে গেলে সংসারটা সংসারের মতোই করতে হয়, সেই মাকেও বোঝাতে হবে, সব সমস্ত মায়েদেরই বোঝাতে হবে যারা যুক্ত এতে, যে সংসারটা কিভাবে করতে হয় সেটা নেই। একটা বিয়ে দিয়ে দিলাম, নিজে পছন্দ করলো, দিয়ে দিলাম, হয়ে গেল, কদিন থাকলো, মানে হানিমুন পিরিয়ড একটু থাকলো, হয়ে গেল, চলে এলাম, বিয়ের মোহ কেটে গেল, ডিভোর্স করে দেবো ডিভোর্স করে দেবো হলো, আবার হঠাৎ একদিন মনে হলো আবার গেলাম। যখন বাড়িতে থাকছি, বাপের বাড়িতে থাকলে শ্বশুর বাড়ির নিন্দা, শ্বশুর বাড়িতে থাকলে বাপের বাড়ির নিন্দা, শ্বশুর বাড়ির লোক শাশুড়ি মা বসে যাচ্ছে বৌমা এবং তার পরিবারের মুন্ডুপাত করতে, বৌমার মা বাবা বসে যাচ্ছে তাদের মুন্ডুপাত করতে, তার মধ্যে তৃতীয় পক্ষ আবার চলে আসছে। মানে কী রকম এগুলো কি আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে আমরা ভাবতে পারবো যে আমাদের ছেলেমেয়েরা প্রপার এডুকেশান না নিয়ে, তারা নিজের পায়ে না দাঁড়িয়ে তারা এই সমস্ত এইভাবে জীবন কাটাচ্ছে? ভীষণ জরুরি ওই জন্য মায়েদের শিক্ষিত হওয়া, আজকের দিনে মেয়েদের শিক্ষিত হওয়াটা ভীষণ দরকার। কারণ একজন মেয়ে যেহেতু সন্তান ধারণ করেন, জন্ম দেবার পর তাদের লালন পালন করেন, মায়ের কাছ থেকেই কিন্তু শিশুর প্রথম শিক্ষা লাভ হয়। প্রথম শিক্ষাগুরু কিন্তু মা। সেই মা যদি প্রকৃত অর্থে শিক্ষিত না হন, আমি আবারও বলছি, বর্তমান যুগে বর্তমান যুগে প্রথাগত শিক্ষার জরুরি মানে প্রয়োজনীয়তা রয়েছে। স্কুল কলেজে গেলে, পড়াশোনা করলে, পাঁচজনের সঙ্গে মিশলে একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়, তখন মানে এইটুকু বোঝার মতন একটু দৃষ্টিভঙ্গি তৈরি হয় যে জীবনটা ফ্যান্টাসি নয় কোনো, যে এখানে শুধু প্রেমের নামে প্রেম, মানে ভালোবাসা, ভালোবাসা তো প্রকৃত নেই, ওই একটা খেলা, ভালোবাসা নামের একটা খেলা, একটা বিয়ে, এটাই জীবনের মুখ্য। তারপরে বিয়েটা টিকলো না, টেকানোর চেষ্টাও নেই, চলে আসছি, উভয় পক্ষই ছেড়ে দাও, আবার ঘুরে বেড়াচ্ছি, যা ইচ্ছে তাই করছি। এগুলো কি ভাই, এগুলো কি? এরা কি দৃষ্টান্ত স্থাপন করছে সমাজে? প্রচুর ছেলে মেয়ে আমরা জানি ইউটিউব দেখে, অনেক বাচ্চা ছেলে মেয়ে, তারা কি হবে? তারা বললে বলবে কই এরা তো, তাদের বাবা মা যদি তাদেরকে শাসন করতে যান বলবেন যে দেখো তো এরা কত বড় বড় সমস্ত চ্যানেল করে এরা কত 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 টাকা ইনকাম করছে, পড়াশোনা করার কি দরকার? তাদেরও মনে হবে যে একটা বেশ বাইক কিনি, পেছনে একজন থাকুক গার্লফ্রেন্ড। এখন তো গার্লফ্রেন্ড না হলে, বয়ফ্রেন্ড না হলে নাকি স্ট্যাটাস মানে মানে তুমি বিলো স্টেটাসে, তোমার স্ট্যাটাসটা তুমি আপগ্রেড নও, আপডেটেড নও, তুমি মানে সেই স্ট্যাটাস নয় তোমার। যদি তোমার এখন তো হয়েছে কি বিএফ জিএফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, সব আমরা বুঝিও না সত্যি, এগুলো না হলে না। তো এগুলো শিখছে এদের দেখে, এরা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এদের কাছ থেকে কি শিখছে না, পড়াশোনার কোনো দরকার নেই, প্রেম করো, মোবাইলে সারাদিন নাচানাচি করো, যে কোনোভাবে নাচানাচি করো, দুদিন বিয়ে করো, বিয়ে করে দুদিন ঘর করো, দুদিন চলে এসো, আবার যাও, এর ওর নামে বলো, সারাদিন মোবাইল খুলে, এই জীবন, এই শিখছে। সমাজে কি বার্তা যাচ্ছে, কি বার্তা পৌঁছাচ্ছে সমাজে? সেই জন্য আমার মনে হয় মায়েদের সত্যি শিক্ষিত হওয়া খুব প্রয়োজন, প্রকৃত শিক্ষিত হওয়া প্রয়োজন, যাতে তারা সঠিকভাবে সন্তানকে গাইড করতে পারেন। দুঃখের বিষয় এখানে যে মায়েদের দেখা যাচ্ছে তারা নিজেদের কোনো শিক্ষা নেই, প্রথাগত তো শিক্ষা নেই, মানে ভেতরেরও কোনো শিক্ষা নেই, হ্যাঁ, এবং তারা অন্ধ। সন্তান স্নেহে সব বাবা মায় সন্তান মানে স্নেহ নিম্নগামী, কথাতেই আছে, সন্তানের প্রতি দুর্বলতা, স্নেহ, মায়া, মমতা, এটা সহজাত ধর্ম। কিন্তু স্নেহ এক, অন্ধ স্নেহ কিন্তু সম্পূর্ণ বিপরীত। অন্ধ স্নেহে কিন্তু সন্তান বিপদগামী হয়ে যায়। মায়েদের অন্ধ স্নেহে সন্তান বিপদগামী হয়ে যায়। একটি সন্তানকে সঠিক পথে পরিচালনা করার দায়িত্ব শুধুমাত্র মায়ের নয়, বাবারও অবশ্যই, দুজনেরই দায়িত্ব রয়েছে, দুজনকেই সেই ভূমিকা পালন করতে হবে। স্নেহ ভালো, ভালোবাসা ভালো, মায়া ভালো, এটা সহজাত, আবারও বলছি, কিন্তু অন্ধত্ব ভালো নয়। অন্ধত্ব থাকলে সন্তান কোনোদিন মানুষ হবে না, সন্তান ভুল পথে পরিচালিত হবে এবং তাদের জীবনে সবথেকে ক্ষতি কিন্তু সেই মায়েরাই করছেন তাদের সন্তানদের। সেটা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও সেই মায়েরা বুঝতে পারছেন না, বা বুঝলেও বুঝতে চাইছেন না। তাদের মাথায় ঘুরছে সন্তানদের বিক্রি করে তারা মোটা টাকা ইনকাম করতে পারছেন এই ইউটিউব থেকে। আমি এটাকে কোনো কন্ট্রোভার্সি বলছি নয় না, আমি এই চ্যানেলটা আমার বলেছি সামাজিক বিষয় নিয়ে আলোচনা, বিভিন্ন বিষয় নিয়ে। এটা একটা সমাজের, যেহেতু ইউটিউব সমাজের বাইরে নয়, এখানে যেটা দেখছি এর প্রভাব সমাজে পড়বে, পড়ছে, অলরেডি পড়তে শুরু করে দিয়েছে, মানে অনেক ক্ষেত্রে হচ্ছেও। তো সেই কারণে আমি এই সমাজের একটা মানে এখনকার সমস্যাটা তুলে ধরলাম। আমার মনে হলো এটা বলা খুব প্রয়োজন। অনেক দিন থেকে দেখছি যে প্রকৃত শিক্ষা কিন্তু নেই, প্রকৃত শিক্ষার বড্ড প্রয়োজন, এ সমস্ত বন্ধ হওয়া প্রয়োজন। সুন্দর সুষ্ঠুভাবে তারা তাদের চ্যানেল অবশ্যই এগিয়ে নিয়ে যাবে, কিন্তু সুন্দর কিছু দিক, যার যে গুণ রয়েছে সেই গুণাবলীর ওপর ভিত্তি করে চ্যানেল চালাক, এগুলো নয়। এখনও তাদের বয়স বড্ড কম, তাদের ম্যাচিউরিটি কিছুই নেই এখনও, এখনও অনেক সময় পড়ে আছে জীবনে, এখনও সময় রয়েছে, এখনও কিচ্ছু চলে যায়নি। এখনই যদি সংযত হওয়া যায়, তারা যদি সংযত হয়, যদি ঠিকঠাক তাদের নিজেকে ফোকাস ফোকাস করতে পারে, একটা বিষয় এই ইউটিউবেই ফোকাস করুক, কিন্তু ভালোভাবে গঠনমূলক কিছু করুক, যেটাই হোক, নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি, বেড়াতে যাওয়া, ব্লগ করা, যেটাই করুক সুন্দর সুষ্ঠুভাবে করুক, যেটাতে সমাজ উপকৃত হবে। তাদের দেখা দেখি বাকি পাঁচটা ছেলে মেয়েও ভাববে যে ঠিক আছে চলো, যদি ইউটিউব থেকে আর্নও করা যায় তাহলে ভালোভাবে আর্ন করা যায়। আমি রোস্টিংয়ের বাচ্চা ছেলে একটি দেখেছি, তার নাম এত বড় চ্যানেল, আমি নামটা করছি তার, আমার খুব ভালো লাগে তার দেখতেই, মানে ইদানিং শুরু করেছি দেখা, ঋত্বিক অধিকারী, বাচ্চা ছেলে, বাইশ বছর বয়স, কিভাবে তাহলে সে কি করে এত চ্যানেল, তার এত এত তিনটে না চারটে চ্যানেল রয়েছে, এইভাবে করছে? সে তো ভালো পথে করছে, রোস্ট করছে এবং ভদ্র মানে ভালোভাবে। রোস্টিংয়ের জন্য যে দু একটা টার্ম ইউজ করতে হয় সেটা আলাদা, সেটা তো ওটা রোস্টিং মজার ছলেই করছে, কিন্তু কখনো সে ভুল বার্তা সমাজকে দিচ্ছে এটা কিন্তু যাচ্ছে না। তার তো বাইশ বছর বয়স, কই সে তো তিন চারটে বিয়ে করে ফেলেনি, সে ইউটিউব থেকে ইনকাম করছে, কিন্তু সে পাশাপাশি পড়াশোনাও কিন্তু করেছে, তার কিন্তু এডুকেশন রয়েছে, সেই এডুকেশনটা রয়েছে বলেই এডুকেশনের ওপর ভর করেই কিন্তু সে একটা প্রপার ওয়েতে তার চ্যানেলটা চালিয়ে নিয়ে যেতে পারছে। একটা নয়, মোটামুটি যতটুকু বুঝলাম তিনটে কি চারটে চ্যানেল রয়েছে, প্রত্যেকটি সে রান করছে খুব ভালোভাবে। তাই এখন আমার মনে হয় সেই সমস্ত মায়েদের একটু সতর্ক হওয়া উচিত। এখনও বেশি কিছু হয়ে যায়নি, সময় চলে যায়নি, এখনও সময় আছে, এখনও নিজেরা সংযত হন এবং সন্তানদেরও সংযত করুন, সেইভাবেই নিজেদের এগিয়ে নিয়ে যান, এটা আমার মনে হয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার এই বক্তব্যের সঙ্গে আমি আজকে যেটুকু বললাম তার সঙ্গে একমত কিনা সহমত কিনা জানিও আর কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে এরকমই কোনো একটি বিষয় নিয়ে, যেটা সমাজের বিষয়, সামাজিক বিষয়, সেরকম নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।